Fake news.
Fake news.
Fake news.
Fake news.
Fake news.
Fake news.
ভারতীয় অধিকাংশ সংবাদ মাধ্যম বেছে বেছে এমন ন্যারেটিভ বানাচ্ছে যেন তারা।
কয়েক ঘন্টা পর ছড়িয়ে পড়ল আরেকটি গুজব। মিথ্যা তথ্যটি আবার শেয়ার হয়েছে শতাধিক পেজ।
আজকের দুনিয়ায় খবর ছড়াতে আর সংবাদপত্র বা টিভির প্রয়োজন হয় না। একটি মোবাইল ফোন, একটি ফেসবুক পোস্ট আর মুহূর্তেই ছড়িয়ে পড়ে হাজার মানুষের কাছে। কিন্তু প্রশ্ন হলো, এই খবর কি সত্য নাকি এটি ফেক নিউজ? ফেক নিউজ এখন আর শুধু ভুল তথ্য নয়, এটি একটি নীরব অস্ত্র যা সমাজ, রাজনীতি এবং মানুষের বিশ্বাসকে ভেতর থেকে ভেঙে দিচ্ছে। ফেক নিউজ কি? সহজভাবে বলতে গেলে ইচ্ছাকৃতভাবে বানানো মিথ্যা বা বিভ্রান্তিকর তথ্য যা মানুষকে ভুল পথে পরিচালিত করতে ছড়ানো হয়, সেটাই ফেক নিউজ। ফেক নিউজ কিভাবে কাজ করে? ফেক নিউজের ধরন বিশ্লেষণ করলে আমরা মূলত চারভাবে কাজ করতে ফেক নিউজকে দেখতে পাই। ১. সত্যের সাথে কিছু মিথ্যা মিশিয়ে ফেক নিউজ ছড়ানো হয়। ২. পুরনো কোনো তথ্য বা ঘটনা নতুন ঘটনার নামে ফেক নিউজ ছড়ানো হয়। ৩. আমাদের আবেগকে ব্যবহার করে ফেক নিউজ ছড়ানো হয়। ৪. বিশ্বাসযোগ্য ব্যক্তির নাম ব্যবহারের মাধ্যমে ফেক নিউজ ছড়ানো হয়। এগুলো ছাড়াও একটি মিথ্যা যদি বারবার বলা হয় এবং বারবার দেখানো হয়, একসময় সেটাই মানুষের কাছে সত্য মনে হতে শুরু করে। আমরা যদি 2022 সালে করোনা ভাইরাস সময় ফিরে যাই, তাহলে আমরা করোনা ভাইরাস নিয়ে অনেক ফেক নিউজ ও গুজব নিউজ দেখতে পাব। যেমনটি ফেক নিউজ ও গুজব হয়েছিল করোনা ভ্যাকসিন নিয়ে। ফেক নিউজ ও গুজবটি ছিল, করোনা ভ্যাকসিন নিলে শরীরে চিপ ঢুকে দেওয়া হবে, করোনা ভ্যাকসিন নিলে মানুষকে বন্ধ করে দেওয়া হবে, করোনা ভ্যাকসিন মাধ্যমে মানুষের মৃত্যু হচ্ছে। এই দাবিগুলো কোনো বৈজ্ঞানিক প্রমাণ ছিল না, কিন্তু ভয়ের কারণে বহু মানুষ করোনা ভ্যাকসিন নিতে অস্বীকৃতি জানায়। ফলাফল, যারা সহজে বাঁচতে পারত তারা প্রাণ হারিয়েছে শুধু ফেক নিউজ ও গুজবের কারণে। আর এইভাবে ফেক নিউজ ও গুজবের মাধ্যমে সমাজ ও রাষ্ট্রকে চরম বিশৃঙ্খলার দিকে ঠেলে দেওয়া হচ্ছে। ভুয়া ছবি ও ভিডিওর মাধ্যমে ফেক নিউজ। বর্তমান পৃথিবীকে তথ্য ও প্রযুক্তি ছাড়া ভাবা অসম্ভব। যতদিন যাচ্ছে তত তথ্য ও প্রযুক্তির প্রসারিত হচ্ছে বা উন্নতির দিকে ধাবিত হচ্ছে। বর্তমানে এআই মাধ্যমে ভুয়া ছবি ও ভিডিও তৈরি করে বিভিন্নভাবে ফেক নিউজ ও গুজব ছড়ানো হচ্ছে। যেমনটি শহীদ উসমান হাদির হত্যার বিষয় নিয়ে ডাকসুর ভিপি সাদিক কায়েম এবং বিএনপির সিনিয়র নেতা রুহুল কবির রিজভীকে ভুয়া ছবির মাধ্যমে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছিল।
অধিকাংশ সময়ে পুরনো ভিডিও নতুন ক্যাপশনের মাধ্যমে ছড়ানো হয় ফেক নিউজ। তখন কিছু মানুষ ভাবতে শুরু করে দেশটা বুঝি ধ্বংস হয়ে যাচ্ছে। এই সব ফেক নিউজ বাংলাদেশে বর্তমানে দিন দিন বৃদ্ধি পাচ্ছে। একটি ছবি, একটি ভিডিও হাজার শব্দের সমান, কিন্তু একটি ভুয়া ছবি, একটি ভুয়া ভিডিও হাজার মানুষের চিন্তা ধ্বংস করতে পারে। ফেক নিউজ ছড়ানোর আরেকটি অন্যতম মাধ্যম সেলিব্রিটি ব্যক্তি ও সাংবাদিক। আমরা অনেক সময় দেখি যখন কোনো সাধারণ মানুষ কিছু গুরুত্বপূর্ণ কথা বলে, তখন আমরা সেটা সন্দেহের চোখে দেখি এবং সেটা সামাজিক মাধ্যমে ভাইরাল হয় কম, কারণ সেই মানুষটি সাধারণ, সেই সেলিব্রিটি নয়। আবার যখন একজন সেলিব্রিটি ব্যক্তি কোনো বিষয়ে ফেক তথ্য প্রচার করে শুধু নিজের স্বার্থের জন্য, তখন আমরা সেই তথ্যটি কোনো সন্দেহ ছাড়া সাদরে গ্রহণ করি, কারণ সেই ব্যক্তিটি সেলিব্রিটি। ঠিক একইভাবে একজন সাংবাদিক কাজ করলে আমরা সেটাও কোনো প্রকার সন্দেহ ছাড়াও সাদরে গ্রহণ করি। আর এইভাবে সেলিব্রিটি ও সাংবাদিকের মাধ্যমে ফেক নিউজ ছড়ানো হয়, আর এইভাবে বিশ্বাসযোগ্যতার মুখোশ পরিয়ে মিথ্যা সমাজে ঢুকে পড়ে। মানুষ কেন ফেক নিউজ বিশ্বাস করে? সাধারণত চার বিষয়ের উপর ভিত্তি করে মানুষ ফেক নিউজ বিশ্বাস করে। সেগুলো হলো: ১. আমরা সেটাই বিশ্বাস করি যেটা আমাদের মতের সাথে মিলে। ২. ভয় দেখানো। ভয় দেখানো খবর দ্রুত ছড়ায়, আর এই দ্রুত ছড়ার কারণে মানুষ খুব সহজে ফেক নিউজ বিশ্বাস করে। ৩. শেয়ার। সবাই শেয়ার করলে মনে হয় তথ্যটি সত্য, তাই মানুষ খুব সহজেই ফেক নিউজ বিশ্বাস করে। ৪. তথ্য যাচাই। তথ্য যাচাইয়ের অভাবের কারণে মানুষ খুব সহজে ফেক নিউজ বিশ্বাস করে। ঠিক এইভাবে ফেক নিউজ মানুষের দুর্বলতাকে ব্যবহার করে। ফেক নিউজের সামাজিক প্রভাব। ফেক নিউজের কারণে পরিবারে বিভক্তি হয়, ফেক নিউজের কারণে সমাজে অবিশ্বাস সৃষ্টি হয়, ফেক নিউজের কারণে সমাজের সহিংসতা বৃদ্ধি পায়, ফেক নিউজের কারণে গুজবের রাজনীতি সৃষ্টি হয়, ফেক নিউজের কারণে গণমাধ্যমের উপর বিশ্বাস হারায় সাধারণ মানুষের। আর এইভাবে সমাজে বিশৃঙ্খলার মাধ্যমে রাষ্ট্র ধ্বংস দিকে ধাবিত হয়, যার পরিণাম খুব ভয়াবহ হয়। বাংলাদেশ ও উপমহাদেশের ফেক নিউজ। বাংলাদেশেও গুজব নতুন নয়। ফেসবুক এখানে সবচেয়ে বড় মাধ্যম। অনেক সময় একটি পোস্ট, একটি কমেন্ট, একটি স্ক্রিনশট ভুল তথ্য ছড়িয়ে দেয় হাজারো মানুষের মাঝে। ফ্যাক্ট চেক সংস্থাগুলো নিয়মিত প্রমাণ করছে ভাইরাল মানে সত্য নয়।
ফেক নিউজ থেকে বাঁচার উপায়। ফেক নিউজ থেকে বাঁচতে হলে আমাদের অবশ্যই কয়েকটি কাজ করতে হবে। সেগুলো হলো: ১. কোনো তথ্য বা নিউজ দেখা বা পড়ার আগে সেটার উৎস দেখুন। সেটা যদি নির্ভরযোগ্য উৎস থেকে হয় তাহলে সেই তথ্য বা নিউজটিকে গ্রহণ করুন, আর যদি নির্ভরযোগ্য উৎস না হয় তাহলে সেটাকে বর্জন করুন। ২. কোনো তথ্য বা নিউজ দেখা বা পড়ার আগে একাধিক নির্ভরযোগ্য মিডিয়ায় মিলিয়ে দেখুন। যদি তথ্যটি বা নিউজটি একাধিক নির্ভরযোগ্য মিডিয়ায় পাওয়া না যায় তাহলে সেই তথ্য বা নিউজটিকে বর্জন করুন। ৩. কোনো তথ্য বা নিউজ আবেগে শেয়ার করা থেকে বিরত থাকুন যতক্ষণ পর্যন্ত সত্য না জানানো যাচ্ছে। ৪. কোনো নিউজ বা তথ্যের উপরে সন্দেহ হলে সেটাকে বর্জন করুন। বিশেষ করে নাগরিক সচেতনতা বৃদ্ধি করার মাধ্যমে ফেক নিউজ থেকে বাঁচানোর অন্যতম উপায়। ফেক নিউজ কোনো ছোট বিষয় নয়, এটি একটি অদৃশ্য যুদ্ধ। এই যুদ্ধে সবচেয়ে বড় অস্ত্র সত্য, আর সবচেয়ে বড় দায়িত্ব আমাদের। সত্য যাচাই করা এখন শুধু সাংবাদিকের কাজ নয়, এটি আমাদের সবার দায়িত্ব। আপনি যদি সচেতন হন, আপনি যদি যাচাই করেন, তাহলেই ফেক নিউজ হারবে।